মার্কিন যুদ্ধজাহাজ আমাদের ভীত করে না, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাদ দেব না বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ক্ষেপণাস্ত্র ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে কোনো আলোচনা নয় বলছে ইরান। জুনের মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি চায় যুক্তরাষ্ট্র বলছে জেলেনস্কি। জম্মু কাশ্মীর ও আকসাই চীনকে ভারতের অংশ হিসাবে দেখালো মার্কিন যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ থাকছে ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের বেআইনিভাবে লক্ষ্যবস্তু করা হচ্ছে, এইচ আর ডব্লিউ এর রিপোর্টে উদ্বেগ। ভারতে প্রতিনিয়ত মুসলিম নির্যাতন করা হয়, প্রতিনিয়ত সেখানে মুসলিম শুধুমাত্র না, এখন খ্রিস্টানদেরও নির্যাতন করা হচ্ছে। তাদেরকে লক্ষ্যবস্তু বানানো হচ্ছে শুধুমাত্র গোমাংস বহন করার অপরাধে, মুসলিম হওয়ার অপরাধে, নামাজ পড়ার অপরাধে, মসজিদে আজান দেওয়ার অপরাধে। তাদেরকে এই লক্ষ্যবস্তু করেই ক্ষান্ত নয় উগ্র হিন্দুত্ববাদীরা। তারা মুসলমানদের নির্যাতন করছে, নিপীড়ন করছে, এমনকি হত্যা পর্যন্ত করতেও দ্বিধাবোধ করছে না। তারপরেও নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার সারা বিশ্বে বলে বেড়ায় তারা নাকি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তারা সব ধর্মের মানুষের সমান অধিকার দেয়। কিন্তু বাস্তবতা হচ্ছে সেখানে মসজিদে নামাজ পড়তে দেওয়া হয় না, মসজিদে নামাজে আজান দেওয়া যায় না, আজান দিলে মাইক ভেঙে দেওয়া হয়। সেখানে গরুর মাংস বহন করতে দেওয়া হয় না, গরু মাংস বহন করলেও সেটা অপরাধ, আবার গরু মাংস খাওয়া তো অনেকটা পাপ। সেখানে গরু মাংস বহন করা, গরু বহন করা এগুলো অন্যায়। অথচ এই ভারতই কিন্তু বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গরুর মাংস রপ্তানিকারক দেশ। অর্থাৎ একদিকে মুসলমানদের উপর নির্যাতন করা হচ্ছে গরু মাংস বহন করার জন্য বা গো হত্যা করার জন্য, কিন্তু অন্যদিকে তারা নিজেরাই গো হত্যা করে প্রতি বছর প্রতি মাসে লক্ষ লক্ষ টন গোমাংস তারা বাইরের দেশে বিক্রি করছে। সেখানে কিন্তু তাদের অন্যায় হচ্ছে না, সেখানে তাদের গোমাতাকে হত্যা করা হচ্ছে না, তখনই হত্যা করা হচ্ছে যখন মুসলমানরা গোমাংস খাচ্ছে। আবার ভারতে মুসলমানদের নামাজ পড়তে বাধা দেওয়া হয় প্রতিনিয়ত। মুসলমানরা যেখানে নামাজ পড়ে সেখানে গোমাং গো গোবর ফেলে দেওয়া হয়, অপবিত্র করে দেওয়া হয়, যাতে সেখানে তারা নামাজ পড়তে না পারে। মসজিদে আজান দেওয়াও নিষিদ্ধ অনেক এলাকাতেই, তারা নামাজ পড়তে দেয় না, আজান দিতে দেয় না, তাদের সেখানে শব্দ হয়, শব্দ দূষণ হয় এ বলে তারা ভাঙচুর চালায়। অথচ তাদের বারো মাসে তেরো পূর্ব প্রত্যেকটা পাড়া মহল্লায় তাদের পূজা মণ্ডপ রয়েছে, সেখানে উচ্চস্বরে গান বাজনা প্রতিনিয়ত হয়, সেগুলোতে তাদের সমস্যা হয় না। সমস্যা হয় দিনে মাত্র পাঁচবার পাঁচ মিনিট করে যখন মসজিদে আজানের ব্যবস্থা করা হয়, আজান দেওয়া হয় সেটাতে।
এটাই হচ্ছে ভারতের ধর্মনিরপেক্ষতা, এটা হচ্ছে ভারতের সেই উগ্রবাদী হিন্দুত্ববাদী রাষ্ট্রের প্রতিচ্ছবি, যা সারা বিশ্ব এখন দেখছে। প্রতিনিয়ত ভারত মুসলমানদের কিভাবে নির্যাতন নিপীড়ন করছে, শুধুমাত্র মুসলমানদের নয়, এই উগ্র হিন্দুত্ববাদীরা এখন টার্গেট করে খ্রিস্টানদেরও নির্যাতন নিপীড়ন করছে। এমনকি তাদের নিজ বর্ণের হিন্দুদের, যারা নিচু নিচু বর্ণের হিন্দু, তাদেরকেও তারা রেহাই দিচ্ছে না। আর এমনই লক্ষ্যবস্তু প্রতিনিয়ত করছে। আর ভারত এখন বিশ্বের সামনে নিজেদেরকে বুক ফোলায় বলে, বিশেষত নরেন্দ্র মোদী সরকার, যে তারা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আসলে কি তারা ধর্ম নিরপেক্ষ নাকি উগ্রবাদী রাষ্ট্র? আপনারাই আপনাদের মতামত জানাবেন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম গণতন্ত্র ভারত কি এখন তার পথ হারাচ্ছে? আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তাদের দুই হাজার ছাব্বিশ সালের রিপোর্টে এমন কিছু তথ্য ফাঁস করছে যা শুনে আপনি চমকে উঠবেন। রিপোর্টে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালটি ছিল ভারতের সংখ্যালঘুদের জন্য এক ভয়াবহ বছর। শত শত বাংলা ভাষাভাষী মুসলিমকে অবৈধ আখ্যা দিয়ে দেশ ছাড়া করা, প্রতিবাদের কণ্ঠরোধ এবং ঘরবাড়ি গুঁড়িয়ে দেওয়ার মতো ঘটনাগুলো কি কোনো সভ্য দেশের পরিচয়? মানবাধিকার যখন হুমকিতে, তখন নীরব থাকা কি সমাধান? হিউম্যান রাইটস ওয়াচ বলছে এখনই সময় মৌলিক স্বাধীনতা রক্ষায় জোট গড়ার। আপনার কি মনে হয় ভারতের এই পরিস্থিতি নিয়ে? আপনার মতামত কমেন্টসে জানান এবং সত্য জানতে আমাদের সাথেই থাকুন। ভারত সরকারের বিরুদ্ধে বৈশ্বিক এই বিস্ফোরক রিপোর্টের ভিতরে আর কি কি আছে, কেন পুরো বিশ্ব এখন ভারতের দিকে আঙ্গুল তুলছে, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মার্কিন যুদ্ধজাহাজ আমাদের ভীত করে না, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাদ দেব না বললেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের উপর যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তবুও ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাদ দেবে না বলে জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এছাড়া মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ মোতায়েন ইরানকে ভীত করে না বলেও মন্তব্য করেছেন তিনি। রবিবার অর্থাৎ আট ফেব্রুয়ারি রাজধানী তেহরানে একটি সম্মেলনে আরাকচি বলেন, ইরানকে শান্তিপূর্ণ পারমাণবিক কার্যক্রম এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণের জন্য অনেক দাম দিতে হয়েছে। আমরা কেন তাদের কথায় সমৃদ্ধকরণের উপর এত জোর দেব, এমনকি তারা আমাদের উপর যুদ্ধ চাপিয়েও যদি দেয়, কারণ আমাদের চালানোর অধিকার কারো নেই। গত শুক্রবার ওমানের রাজধানী মাস্কটে পারমাণবিক কার্যক্রম নিয়ে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে পরোক্ষ বৈঠক করে আরাকচি। এর দুদিন পরেই তিনি এমন কথা বললেন। যুক্তরাষ্ট্রের জাহাজ ইরানকে ভীত করে না উল্লেখ করে আব্বাস আরাকচি বলেন, এই অঞ্চলে তাদের সামরিক যুদ্ধজাহাজ মোতায়েন আমাদের ভীত করে না।
যুক্তরাষ্ট্রের কথায় যদি ইরান চুক্তি না করে তাহলে তাদের উপর হামলা চালানো হবে বলে অসংখ্যবার হুমকি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এর অংশ হিসাবে যুদ্ধ বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ একাধিক যুদ্ধজাহাজ ইরানের কাছে নিয়ে এসেছে তিনি। গত বছরের জুনে ইরানের পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালায় যুক্তরাষ্ট্র। যদিও ট্রাম্প তখন দাবি করেছিল তেহরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি নিঃশেষ করে দিয়েছেন, কিন্তু তিনি এখন আবার চুক্তি করতে চাইছেন। ক্ষেপণাস্ত্র ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে কোনো আলোচনা নয় বলছে ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট করেছেন যে তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচি কোনোভাবে আলোচনার টেবিলে আসবে না। তিনি একে ইরানের সার্বভৌম প্রতিরক্ষা ইস্যু হিসাবে উল্লেখ করে জানান, পারমাণবিক সমৃদ্ধকরণ তাদের অপরিবর্তনীয় অধিকার, তবে এ বিষয়ে একটি আশ্বস্তকারী চুক্তিতে তেহরান প্রস্তুত। ওমানের মাস্কটে শুরু হওয়া এই সংলাপকে তিনি ভালো শুরু বললেও পারস্পরিক আস্থার অভাবের কথা স্বীকার করেছেন। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও উপদেষ্টারা শক্তির মাধ্যমে শান্তি নীতি অনুসরণ করে মধ্যপ্রাচ্যে রণতরী মোতায়েন ও ইরানি ড্রোন ভূপাতিত করার মাধ্যমে চাপ বজায় রেখেছে। ট্রাম্প প্রশাসন ইতোমধ্যে ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা ও শুল্ক আরোপের নির্দেশ দিয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু চাচ্ছেন যেন যে কোনো চুক্তিতে ইরানের ব্যালিস্টিক মিসাইল ও আঞ্চলিক মিত্রদের বিষয়টি অন্তর্ভুক্ত থাকে। তবে আরাকচি সতর্ক করেছেন যে ইরান ভূখণ্ডে হামলা হলে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করা হবে। তেহরানের সাধারণ মানুষ ও রাজনৈতিক বিশ্লেষকরা এই আলোচনা নিয়ে খুব একটা আশাবাদী হতে পারছেন না, কারণ দুই পক্ষই নিজ নিজ অবস্থানে অনড়। মূলত সামরিক হুমকি ও কঠোর নিষেধাজ্ঞার আবহে শুরু হওয়া এই কূটনৈতিক প্রক্রিয়া সফল হওয়া অত্যন্ত কঠিন বলেই মনে করা হচ্ছে। জুনের মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি চায় যুক্তরাষ্ট্র, বলছেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন যে যুক্তরাষ্ট্র আগামী জুনের মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের একটি চূড়ান্ত সমাধান চায়। এই লক্ষ্য বাস্তবায়নে আগামী সপ্তাহে বিবাদমান উভয় পক্ষকে যুক্তরাষ্ট্রের মিয়ামিতে একটি বিশেষ বৈঠকের আমন্ত্রণ জানানো হয়েছে। জেলেনস্কি আনুষ্ঠানিকভাবে এই আমন্ত্রণ গ্রহণ করার কথা নিশ্চিত করেছেন, যদিও তিনি মনে করেন শীর্ষ নেতাদের বৈঠকের আগে কিছু প্রস্তুতিমূলক কাজ এখনও বাকি। সম্প্রতি আবুধাবিতে অনুষ্ঠিত দ্বিতীয় দফার আলোচনা কোনো সুরাহা ছাড়াই শেষ হওয়ার পর ওয়াশিংটনের পক্ষ থেকে এই নতুন উদ্যোগটি এলো। বর্তমানে সীমান্ত সংক্রান্ত জটিলতায় ইউক্রেন বেশ চাপের মুখে রয়েছে বলে প্রেসিডেন্ট জেলেনস্কি গণমাধ্যমকে জানিয়েছেন।
অন্যদিকে আলোচনার প্রক্রিয়া চলমান থাকলেও রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে ক্রমাগত হামলা চালানো হচ্ছে। এর ফলে হাজার হাজার মানুষ বিদ্যুৎহীন হয়ে মানবেতর জীবনযাপন করছে এবং দুই হাজার বাইশ সালের যুদ্ধ শুরুর পর থেকে উভয় পক্ষের প্রচুর প্রাণহানি ঘটেছে। যুক্তরাষ্ট্র এখন সরাসরি মধ্যস্থতা করে এই দীর্ঘস্থায়ী সংঘাতের অবসান ঘটাতে চাইছে। মূলত জুনের সময়সীমা নির্ধারণ করে একটি স্থায়ী শান্তি চুক্তিতে পৌঁছানোর এখন ওয়াশিংটনের প্রধান লক্ষ্য। এই মিয়ামির বৈঠকটি যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষেত্রে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে। জম্মু কাশ্মীর ও আকসাই চীনকে ভারতের অংশ হিসাবে দেখালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রকাশিত একটি নতুন মানচিত্রে পুরো জম্মু ও কাশ্মীর এবং আকসাই চীনকে ভারতের অংশ হিসাবে দেখানো হয়েছে, যা আন্তর্জাতিক রাজনীতিতে ব্যাপক তোলপাড় সৃষ্টি করেছে। শনিবার ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি অন্তর্বর্তী বাণিজ্য চুক্তির কাঠামো ঘোষণার সময় মার্কিন বাণিজ্য প্রতিনিধির দপ্তর এই মানচিত্রটি প্রকাশ করে। এতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরকেও ভারতের ভূখণ্ড হিসাবে চিহ্নিত করায় পাকিস্তান ও চীন চরম কূটনৈতিক অস্বস্তিতে পড়েছে। দীর্ঘকাল ধরে জম্মু ও কাশ্মীরকে ভারত তাদের অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করলেও পাকিস্তান এর বিরোধিতা করে আন্তর্জাতিক মহলে বিতর্ক জিয়ে রেখেছে। অতীতে ওয়াশিংটন এই স্পর্শকাতর বিষয়ে সতর্ক ও নিরপেক্ষ অবস্থান বজায় রাখলেও বর্তমান এই পদক্ষেপ তাদের নীতিতে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বিশ্লেষকদের মতে, ভারতের ক্রমবর্ধমান অর্থনৈতিক গুরুত্ব এবং সন্ত্রাসবাদ ইস্যুতে দিল্লির অবস্থানের প্রতি ওয়াশিংটনের সমর্থন এই মানচিত্রের মাধ্যমে প্রতিফলিত হয়েছে। এই ঘটনার ফলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে যুক্তরাষ্ট্রের কৌশলগত অগ্রাধিকার স্পষ্ট হয়ে উঠছে। পাকিস্তান এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না দিলেও বিষয়টি নিয়ে বিশ্বজুড়ে কূটনৈতিক মহলে গভীর আলোচনা ও বিশ্লেষণ চলছে। মূলত এই মানচিত্রটি প্রকাশের মাধ্যমে যুক্তরাষ্ট্র ভারতকে এই অঞ্চলের একক আধিপত্যশীল শক্তি হিসাবে স্বীকৃতি দেওয়ার প্রচ্ছন্ন বার্তা দিল। ভারতে ধর্মীয় সংখ্যালঘুদের বেআইনিভাবে লক্ষ্যবস্তু করা হচ্ছে, এইচ আর ডব্লিউ এর দাবি। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বা এইচ আর ডব্লিউ তাদের ওয়ার্ল্ড রিপোর্ট দুই হাজার ছাব্বিশে ভারতের মানবাধিকার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালে বিজেপি নেতৃত্বাধীন সরকার বৈষম্যমূলক নীতি, ঘৃণাত্মক বক্তব্য এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলার মাধ্যমে ধর্মীয় সংখ্যালঘু ও সমালোচকদের কণ্ঠরোধ করেছে। বিশেষ করে বাংলা ভাষাভাষী মুসলিম ও রোহিঙ্গা শরণার্থীদের অবৈধ আখ্যা দিয়ে বহিষ্কার এবং মুসলিমদের ঘরবাড়ি বেআইনিভাবে গুঁড়িয়ে দেওয়ার ঘটনাগুলো বৈশ্বিক গণতান্ত্রিক ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে।
জম্মু কাশ্মীরে ভারত পাকিস্তান সংঘাতের পর স্বাধীন গণমাধ্যম ও বিশ্লেষকদের উপর দমনপীড়ন এবং লাদাখে স্বায়ত্তশাসনের দাবিতে বিক্ষোভে সোনাম ওয়াংচুকের আন্দোলনকারীদের গ্রেপ্তারের বিষয়টিও প্রতিবেদনে উঠে এসেছে। এইলেন পিয়ারসন এর মতে, এইসব কর্মকাণ্ডের মাধ্যমে সরকার সংখ্যালঘু ও প্রান্তিক গোষ্ঠীর বিরুদ্ধে সহিংসতাকে এক প্রকার স্বাভাবিক করে তুলেছে। এছাড়া বিদেশি তহবিল আইন ও কঠোর সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার করে অধিকারকর্মী ও রাজনৈতিক বিরোধীদের হয়রানি করার অভিযোগও করা হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষপাতিত্ব এবং ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করার মতো কর্তৃত্ববাদী প্রবণতাগুলো ভারতের মৌলিক স্বাধীনতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এইচআরডব্লিউ ভারত সরকারকে অবিলম্বে ধর্মীয় বৈষম্য বন্ধ এবং শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের বিরুদ্ধে দায়ের করা সব রাজনৈতিক মামলা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। সংস্থাটির মতে, মানবাধিকারের প্রশ্নে ভারতের বর্তমান অবস্থান তাদের আন্তর্জাতিক মর্যাদাকেই প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে। এতক্ষণ NewsUp এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।